সারদা তদন্তে এবার সিবিআই এর হাতে লকারের চাবি। সূত্রের খবর, 28শে অগস্ট প্রয়াত ইস্টবেঙ্গল কর্তা পল্টু দাসের বাড়িতে তল্লাশি চালিয়ে একটি লকারের চাবি বাজেয়াপ্ত করেন তদন্তকারীরা। সেটি কলেজ স্ট্রিটের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের লকারের চাবি বলে সূত্রের খবর। আগামী সপ্তাহে এই লকার খুলবে সিবিআই। তদন্তকারীরা মনে করছেন এই লকার থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি তাঁদের হাতে আসবে। 2006 সালে বিশ্বকাপের ফাইনালে মাতারাজ্জিকে জিদানের ধূসো। রাতারাতি বিশ্ব ফুটবলের কিংবদন্তি জিনেদিন জিদান বন্দিত থেকে হয়ে উঠলেন নিন্দিত। বিশ্ব ফুটবলে তখন পরিচিত হতে শুরু করলেন ইতালির সেন্টার ব্যাক মাতারাজ্জি। অথচ তার অনেক আগে থেকেই ইতালির ডিফেন্সে অন্যতম ভরসা হয়ে উঠেছিলেন মাতারাজ্জি। কিন্তু পরিচিতি বাড়ল এই কুখ্যাত ঘটনার পর থেকে। সেই মাতারাজ্জি এবার আইএসএল এর নতুন চমক ইন্টার মিলানের প্রাক্তন এই সেন্টার ব্যাক। অভিষেক বচ্চনের দল চেন্নাইয়ের সঙ্গে চুক্তি প্রায় পাকা মাতারাজ্জির। তবে অন্য তারকাদের থেকে মাতারাজ্জির আইএসএল এ ভূমিকা হতে চলেছে একেবারে আলাদা। চেন্নাই দলের ফুটবলার কাম ম্যানেজার হিসেবে দায়িত্ব নিতে চলেছেন মাতারাজ্জি, এমনটাই দাবি চেন্নাই টিম ম্যানেজমেন্টের। মাতারাজ্জিকে দ্বৈত ভূমিকায় দেখার জন্য মুখিয়ে ভারতীয় ফুটবল মহল।